বলো,
টাটা, বাই বাই। কমেন্টে বলো আমার ভিডিওটা কেমন, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দাও।
যাও।
খাবো তো আমি, খাবো তো আমি।
হুম, কি খাবার? বিস্কিট। আসো এখানে, আসো এখানে, আসো আসো, আমি দিচ্ছি বিস্কিট।
বন্ধুরা খাবা না, এটা আছে,
কোন বিস্কিটটা খাবা?
এটা
একটা কৌটা নিয়ে আসো তো খালি বিস্কিটের, যাও ঢুকিয়ে রাখবো, যাও। ভালো মেয়ে, মিঠাই কি সুন্দর কাজ করে। এটার ইসেটা কই, বন্দুকের ইসেটা?
ওইটা তোমার পুরো মুখটা দেখা যাচ্ছে না,
তাই
এবার দেখা যাচ্ছে।
এই যে পেয়ে গেছি, পেয়ে গেছি মিঠাই, পেয়ে গেছি। তুমি একটা কৌটা নিয়ে আসো বিস্কিটের, খালি কৌটা। কি যেটার মধ্যে অল্প বিস্কিট আছে ওই কৌটাটাই নিয়ে আসো। গুড গার্ল, বসো এখানে। তুমি কটা বিস্কিট খাবা? এখানে আসো, এখানে আসো। কটা খা? দুটা খাবা? তোমার গলাটা কি করে বসলো? কানতে কানতে? কেন কাঁদছিলা? ওইভাবে খায় না। কোন স্কুলে ভর্তি হবে জানো? এটা চালাই দিব? এটার ব্যাটারিটা ইসে হয়ে গেছে, এটা চলবে না বেশিক্ষণ। চলছে, শুনো দাঁড়াও,
গান চলতেছে।
আগে দিনে ওনার গান হতো, এখন কেন হয় না?
চলো, ফাদার লেবল্যান্ডে না ভর্তি হলে তোমাকে টেস্ট নিবে, ওখানে তোমাকে সব কিছু পড়বে। তুমি তো নার্সারিতে ভর্তি হবা না? না বলো এ ফর কি?
না হয়তো ভর্তি হবো না।
তাহলে কিসে ভর্তি হবা?
ফাদার
ওই তুমি যে ক্লাসটাতে ভর্তি হবা ওই ক্লাসটার নাম নার্সারি।
ফাদার লেবল্যান্ড স্কুল।
হ্যাঁ চলো বিস্কিট খেতে খেতে পড়াশোনা করি। হ্যাঁ নাও ধরো, বলো A for B for C for D for E for F for G for H for
apple, ball, cat, dog, elephant, fish, grapes, hen,
I for
ice cream.
J for
ও এটা তো
না আই এর পরে জে হয়, বলো জে ফর কাইট।
মা এটা কি?
তুমি আগে জে ফর বলো।
Kite. J for juice,
K for এখনই বললাম
কে ফর হচ্ছে এ
kite.
Kite.
L for
Singh,
lion. N M for কয়দিন পরে খাবা ম্যাঙ্গো, গাছে অলরেডি ফুল চলে আসছে।
mango.
কটা করে ম্যাঙ্গো খাবা?
তিনটা।
এবার এন ফর মিঠাই কি বলে সবাই শোনো, এন ফর কি?
N for mango.
এই যে এন ফর কি বলো?
এন ফর হচ্ছে মুরগি।
মুরগি না, নেস্ট, পাখির বাসা।
নেস্ট, পাখির বাসা।
ও ফর এখন খাও
কমলা লেবু।
কমলা লেবুকে কি বলে ইংলিশে? অরেঞ্জ।
আগে তো গান হতো, এখন কেন হয় না?
হবে ব্যাটারি লাগালে। বলো এই যে এইদিকে তাকাও, পি ফর কি বলো? পি ফর, এদিকে তাকাও, বলো প্যারট।
প্যারট।
কিউ ফর বলো তো কি?
কুইন দিদি কোলে নিচ্ছিল।
কুইন দিদি কোলে নিছিল। আর ফর হ্যাঁ র্যাবিট কার বাড়িতে আছে?
র্যাবিট। সত্যি বলছি।
কি নাম?
টুফু।
হুম, এস ফর কি বলো তো? Spoon.
Spoon.
T for tiger.
T for tiger.
U for umbrella.
U for umbrella.
V for vegetables.
V for vegetable.
W for watch.
W for watch.
X for Xmas tree.
Xmas tree.
Y for yak. বলো ওয়াই ফর ইয়াক শেষ তো। আর জেড ফর
জেব্রা.
হ্যাঁ ঠিক আছে, এবার তুমি এবিসিডি গানটা করো তো, চলো একসাথে করব। চলো one two three start. A B C D E F G H I J K L M N O P Q R S না T U V W
W X Y Y M Z.
Very good. তুমি সানডে মানডে বলতে পারবা? চলো বলো সানডে মানডে।
গানটা চালাই দাও।
দিব তো দিব, হয়ে যাক ভিডিওটা, হয়ে যাক।
একটু মোবাইলে।
সানডে, হ্যাঁ দেখবা তো, আমি তোমাকে কি বললাম, কি বললাম?
Sunday, Monday, Tuesday,
Monday, ঠিক আছে বলো বলো।
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
Very good. এবার ওয়ান টু বলো তো দেখি কত দূর পারো, দেখি তো, দেখি তো।
One two বলতে ইচ্ছা করতেছে না।
তাহলে এটা কি,
Nose,
এটা কি,
cheek,
এটা কি? ইয়ার।
ear,
এটা কি?
eyebrow,
এটা আইব্রো, এটা আই. এগুলো কি?
head, ear,
hair. আরে এই শুনো শুনো, এই গোটা, এই গোটা মাথাটা হচ্ছে হেড। আর এটা কি? এটা।
এটা বেলি,
আর এই যে এখানে এটা কি? আর এটা কি বলো তো? আমার দিকে তাকাও।
টাং,
ইয়েস। এগুলো কি? এগুলো ফিঙ্গার।
ফিঙ্গার,
আর এই গোটাটা কি?
পায়ের পাতা,
এটা হ্যান্ড, পায়ের পাতা না, পায়ের পাতা তো এইটা।
পায়ের পাতা,
আর এই গোটাটা কি?
তো
লেগ। তারপরে তারপরে হ্যাঁ হ্যাঁ দেখবা।
আমি মোবাইল দেখব।
তারপরে শোনো না, তুমি আমার একটা কথা শোনো, আট মিনিট না হলে বন্ধ করতে পারবে না, কালকে তোমার হবে না, না ছাড়তে পারলে প্রবলেম হয়ে যাবে, তুমি জানো।
এখন আসল মজার টাইম তো আসছে।
তারপরে শোনো না, শোনো না, এই যে
যা জমা দিয়েছে তার তিন ভাগের এক ভাগ ইন্স্যুরেন্স
ব্যাটারিটা নষ্ট হয়ে যাবে, দেখবা আমি ওয়ান বলবো, তারপর একটা তুমি বলবা। ওয়ান
সারেন্ডার করলে তো লস হয়ে যায়।
বলো, ওয়ান, তারপরে কি?
চল্লিশ টাকার মতো একশো টাকা জমা
তাহলে আমিও তোমার কথা শুনবো না। ওয়ানের পরে কি?
Two,
তারপরে three, five, seven, nine, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty.
four, eight, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, eighteen, nineteen,
তুমি জানো, তোমাকে বলবে শিবদূতি সরকার এত ভালো মেয়ে, শিবদূতি সরকার হচ্ছে সব পারে, তাই না? তারপরে হচ্ছে আর আমরা কি শিখেছিলাম? Twinkle twinkle little star, how I wonder what you are, up above the world so high, like a diamond. Yes. তারপরে শোনো, এদিকে আসো, বিস্কিটগুলো দাও, তুমি আমার কোলে আসো, তোমাকে দেখাই যাচ্ছে না।
আমার মোবাইল দেখতে।
হুম, তারপরে শুনো, বলো Johnny Johnny
ছাব্বিশটা ছাব্বিশে ম্যাচুরিটি,
mobile.
yes papa
ছাব্বিশের অক্টোবর,
মা,
eating sugar
মানে এই বছরই
মা, আজকে তোমাকে আমি ভিডিও বানিয়ে দিব।
hmm no papa. তারপরে telling lies no
হ্যাঁ হ্যাঁ।
না না, এই বছরের অক্টোবর মাসে দিতে হবে, সামনের বছর অক্টোবর মাসে স্যাক্রিফাইস ম্যাচুরিটি।
papa. Open your mouth হা হা হা। এই যে শুনো, তুমি এত মোবাইল দেখো না, ওই মোবাইল দেখার জন্য তোমার কনসেন্ট্রেশন নষ্ট হয়ে গেছে। দেখো এক ঘন্টা দুই ঘন্টা ধরে দিদি বই পড়ছে, তুমি জানো?
পাবা হচ্ছে এক লাখ পঁয়ত্রিশের মতো।
মোবাইলটাতে বাবার বলে ওই বাবার এলআইসি অফিসের না মোবাইলটার মধ্যে আপডেটের কাজ হচ্ছে, বাবা বললো ওই কাজটা হয়ে গেলেই বাবা দিয়ে দিবে।
এগুলা লোন নিলে ভালো টাকা লোন পাবা।
আচ্ছা মিঠাই, বলো তো এটা কি?
দশ লাখ টাকা ডবল দিছে নাকি দশ লাখ
পুলিশ,
পুলিশ।
টাকা পাবা?
আচ্ছা মিঠাই, বলো তো এটা কি?
একটার থেকে এক লাখ তেইশ দেখালো, তোমার এক লাখ তেইশ হাজার একশো তেইশ প্লাস
চুহা। গো গো গো, মিঠাইকে কামড় দিবে। গো গো গো।
পঁচাত্তর হাজার।
মিঠাই বলো তো এটা কি?
পাখি,
পাখি। পাখিটা মিঠাইকে একটা আসো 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 একটা আপ্পা দিবে গালে।
লোন হবে।
মিঠাই, তোমাকে যদি স্কুলে জিজ্ঞেস করে what is your name, তুমি কি বলবা?
পাখি পাতা,
বলবা my name is Shibdyuti Sarkar.
মা,
বলো বলো my name is Shibdyuti Sarkar.
তোমার তোমারটা তোমার গ্লাস থেকেই তো বোধ হয় চুয়ান্নর মতো আসবে,
যদি বলে what is your father's name,
বাবা
রুমটা বাদ দিয়ে।
কি?
মনোজ কান্তি সরকার ফাদার।
Manoj Kanti Sarkar father.
ওটা তো তাই হবে, সাত লাখ টাকার মতো হবে। হ্যাঁ, তোমার আর রুমটা মিলে।
এটা কি বাবারে, কামড় দিবে রে
তো পলিসির বন্ডগুলো লাগবে, ব্যাংকের অ্যাকাউন্ট, দুইজনেরই আধার কার্ড, যে কটা দলিল সে কটা আধার কার্ডের জেরক্স।
বিচ্ছু। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, দেখা যাচ্ছে না কিছু। আসো, ভয় লাগে? ঠিক আছে রেখে দিলাম,
কিন্তু তার আগে তো নমিনিটা চেঞ্জ করে নিতে হবে না?
দাঁড়াও আমি আসছি।
হ্যাঁ।
আমি তোমার মনে তো মেকআপ। মা, আমি যাই, একটু আসি।
চলো শুনো, হয়ে গেছে হয়ে গেছে, তুমি এদিকে আসো, এদিকে আসো, একটা কথা বলে চলে যাও। শুনো এদিকে, তুমি বন্ধুদেরকে বলো টাটা দাও, বলো
টাটা, বাই বাই। কমেন্টে বলো আমার ভিডিওটা কেমন, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দাও।
যাও।